Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিও নিয়ে এলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই ব্লগটা দেখছেন না কেন বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমি এখন আপনাদের সাথে কথা বলছি সুদূর জাপান থেকে। এই দেশটিতে আসার আগে অনেকেরই মতো আমার অনেক পুঁথিগত ধারণা ছিল। এদেশে থাকতে থাকতে এদেশের সমাজ ব্যবস্থা আরো নানা রকম ব্যাপার সম্পর্কে আমি অনেকটাই এক্সপিরিয়েন্স গেইন করেছি, আর যেগুলো জেনে রীতিমতো আমি অবাক হয়েছি। তাই ভাবলাম আজকের ভিডিওতে শেয়ার করি আপনাদের সাথে সেগুলোই, যেটা জানলে আপনাদেরও ভালো লাগবে। আর আমি এটাও শিওর, এদের সমাজ ব্যবস্থা সম্পর্কে এরকম পুঙ্খানুপুঙ্খভাবে কোনো ভিডিও আজ পর্যন্ত কেউ তুলে ধরেনি আপনাদের সামনে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা বলছি, এগুলো জানার পর আপনারাও অবাক হবেন প্রথমবার শুনলে আমার মতো। প্রথমবার যে জিনিসটা জাপানে আসার পর দেখে আমি অবাক হয়েছিলাম, এদেশে কোনো লোকের সাথে চোখাচোখি হলে বা দেখা হলে তারা হাই হ্যালো বলে সম্বোধন করে, আর জাপানে হাই হ্যালোকে কন্নিচিবা বলে। আর আমাদের দেশে মূলত এসব হয় না। ছোটবেলা থেকে বাচ্চারা মা বাবার কাছে এটা শুনে বড় হয়, কোনো অচেনা লোক দেখলে তার সাথে কথা বলবে না, আর কেউ যদি নিজে যেচে আলাপ জমাতে আসে তাহলে তার সাথে তো একদমই না। এদেশে আসার পর একটা জিনিস জেনে যেটা আমি অবাক হয়েছিলাম, এদেশে আঠারো বছর হয়ে গেলেই আপনি কিন্তু গাড়ির লাইসেন্স পেয়ে যাবেন। আর এখানে বাইশ থেকে তেইশ বছর হয়ে গেলেই বয়স, নিজেরাই নিজেদের ইনকামের ব্যবস্থা করতে পারে। এখানের বাবা মারা সেটাই কিন্তু চায়, ছেলেমেয়েরা নিজেরা স্বাবলম্বী হোক আর নিজেরা নিজের পায়ে দাঁড়াক। আমাদের দেশে তো আমরা এটা ভাবতেই পারি না। আমাদের দেশে কুড়ি বাইশ বছর বয়স হলে আমরা আমাদের পড়াশোনা নিয়েই বেশি ব্যস্ত থাকি।
তখন তাদের চোখে কত স্বপ্ন থাকে আগে এগোনোর। আর যারা এখানে বাইশ তেইশ বছর থেকে কাজ শুরু করে, তারা ম্যাকডোনাল্ডস, পিজা হাট বা বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করে। আর এইসব দেশের একটা ব্যাপার হলো, এখানে সরকার কিন্তু একটা মোটামুটি বেসিক স্যালারি নির্ধারণ করে দিয়েছে, যার ফলে লিগালি সেই টাকাটা আপনাকে দিতে হবে। এর কমে চাইলে আপনি সেই টাকাটা দিতে পারবেন না। আর এখানে যে স্যালারিটা দেয়া হয়, এখানে ঘন্টা হিসেবে টাকা দেয়া হয়। আপনি যদি কোনো গ্রামের দিকে থাকেন তাহলে সেখানে স্যালারিটা একটু কম, আর যদি টোকিওর মতো জায়গায় থাকেন তাহলে সেখানে স্যালারিটা একটু বেশি। এদেশের লোকের মধ্যে সঞ্চয়ের প্রবণতা একটু কম। এরা উইকেন্ড আসলেই বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে, না হলে বিভিন্ন গেমিং সেন্টারে গিয়ে গেম খেলে অনেক অনেক টাকা নষ্ট করে দেয়, যেটা আমাদের দেশের লোকেদের মধ্যে নেই। আমরা সবসময় বুঝে সবকিছু খরচ করি আর সঞ্চয় করেই রাখি সবকিছু। আর এই দেশের একটা ব্যাপার হলো, এখানে ছেলেমেয়েরা যেহেতু বাইশ তেইশ বছর থেকে নিজের ইনকাম নিজেই করে, তাই সবসময় এরা ব্র্যান্ডেড শুজ, জামা কাপড়, ঘড়ি এসব পরে ঘুরে বেড়াচ্ছে। আর হাতে সবসময় আইফোন থাকে এদের, মার্সিডিজ, বিএমডব্লিউ আরো বিভিন্ন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড গাড়ি এরা ইউজ করে। আমার যখন বাইশ তেইশ বছর বয়স ছিল, আমি তো অ্যাটলিস্ট এইসব কথা ভাবতেই পারতাম না। আরেকটা জিনিস যেটা দেখে আমি অবাক হয়েছিলাম, এখানের বাচ্চারা পাঁচ বছর বয়স থেকে ডে কেয়ারে যেতে পারে। আর এখানে ডে কেয়ার গুলো সকাল সাড়ে সাতটা থেকে শুরু করে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। কেননা এখানের বাবা মারা দুজনেই কাজ করে, এখানে ফুল টাইম পার্ট টাইম সব জবই করা যায়, এই জন্যই এই ব্যবস্থা। আর এখানে ডে কেয়ার গুলোতে বাচ্চাদেরকে সাধারণত চার থেকে পাঁচবার খাবার দেওয়া হয়। বাচ্চাদের ন্যাপি, ডাইপার সবকিছুই ওরা চেঞ্জ করে দেয়। একটা আশ্চর্যজনক ব্যাপার হলো, এদেশের বাচ্চারা নিজেরাই কিন্তু তাদের খাবার একা হাতেই খেতে পারে। এখানে থাকতে থাকতে তারা অনেকটাই স্বাবলম্বী হয়ে যায়, নিজেরাই জামা কাপড় পরতে পারে, জুতো পরতে পারে, সবকিছু একা হাতে নিজেরাই করতে পারে। আর আমাদের দেশে তো আমরা এসব ভাবতেই পারি না, এখনো আমাদের দেশে এসব হয় না। মারা তাদের বাচ্চাদেরকে ওই বয়সে একা কোনো কাজ করতেই দেয় না, বরং বাচ্চাদেরকে খাইয়ে দেয়। আর হ্যাঁ, যেটা বলছিলাম জাপানের শিক্ষা ব্যবস্থা নিয়ে, জাপানে কিন্তু দু ধরনের স্কুল আছে, একটা সরকারি আর একটা বেসরকারি।
আর মেনলি এখানে যেটা হয়, এখানে স্কুলগুলো প্রথমে হয় প্রাক বিদ্যালয়, তারপরে প্রাথমিক বিদ্যালয়, তারপরে আসে জুনিয়র হাই স্কুল এবং সিনিয়র হাই স্কুল। তারপরে এখানে শিক্ষার্থীরা জুনিয়র কলেজ বা বৃত্তিমূলক বিদ্যালয়ে যোগদান করতে পারে। আর আরেকটা জিনিস দেখে যেটা আমি ভীষণভাবে অবাক হয়েছিলাম, এদেশের বয়স্ক মানুষেরা কিন্তু ভীষণভাবে স্বাবলম্বী, নিজের কাজ এরা নিজেরাই এখানে করে। আমাদের ওখানের বয়স্ক লোকেদের দেখে বোঝা যায় তারা মানসিকভাবে বা শারীরিকভাবে অনেকটাই দুর্বল, কিন্তু এদেশে টোটালি উল্টো। আর এখানের বয়স্ক লোকেরা একাই বাড়িতে থাকে, না হলে কুকুর নিয়ে বাড়িতে থাকে, একাই ড্রাইভিং করে, একাই বাজার করতে যায়, সব একা হাতেই করে। যেহেতু এই দেশে আমাদের দেশের মতো কোনো কাজের লোক পাওয়া যায় না, নিজের কাজ নিজেকেই সবসময় করতে হয়। আরেকটা জিনিস যেটা আমি খুব অবাক হয়েছিলাম, গাড়ি কেনার পর আমরা এদেশে যদি কোনো কারণে গাড়ি খারাপ হয়ে যায়, গাড়ি সারাতে কিন্তু প্রচুর টাকা লাগে। এইসব কাজের জন্য কিন্তু একটা লাইসেন্স দরকার হয়, ভালো ডিগ্রিও থাকতে হবে এইসব কাজ করতে গেলে। সেই জন্য এদেশের লোকেরা যাদের লাইসেন্স আছে সেই সব লোকেদের দিয়েই এইসব কাজ করায়।
আজকের ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ পাবেন আমার চ্যানেলে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। বাই।